তো আজকে দেখেন এই যে রান্না বান্নার পরে কিন্তু আমি সব কিছু ধুয়ে মেজে রেখেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে, বাটি যেগুলো কাজে লাগে। আর এখানে এই যে উস্তে ভাজি করছিলাম, আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছিলাম, আর এই যে কিছুটা রয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি বটিটা ভুনা করেছি। তো বটিটা ভুনা আমার কিন্তু খুব ভালো লাগে, আমার পছন্দ। এর ভিতরে আস্ত রসুন দিয়েছিলাম, মানে রসুনের কোয়া। তো এইভাবে রান্না করে আমি মানে বুটির ডালটা আমার মানে গোশের একটা ফ্লেভার আসে, আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে কিছু কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন আর রান্নাটা দেখিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার youtube ফ্যামিলি? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো আজকে আপনাদের সাথে একটু ছোট্ট করে ভিডিও তো ছোট করেই আনি, কারণ বেশি বড় ভিডিও আমি ছাড়ি না এখন। মানে যদি আমি না মানে সমস্যা সেরকম মনে করি তাহলে আমি খুব ছোট করে ভিডিও ছাড়ি। তো আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করব, আশা করি ভিডিওটা একদমই স্কিপ করবেন না, একদমই মানে অল্প দেখে সরে যাবেন না। আপনাদের কাছে কোনো লাইক সাবস্ক্রাইবার কোনো কিছু যাচ্ছে না, আপনাদের ভালো লাগলে মন চাইলে দিবেন, না হলে তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি যদি হাজারও বলি আপনারা কখনোই দেবেন না, এটাই বাস্তব। কারণ আমি যদি হাজারো সাবস্ক্রাইব বলি যে আপনি করেন বা একটা লাইক করেন, দিবেন না। তো যে কথা বলার জন্য আসলে এখানে আসার পরে আমি আমি যেহেতু বিদেশে অল্প কিছুদিন আসছি, এতদিন মানে ফোনের ভিতরে দেখেছি বা মানে শুনেছি যে বিদেশি যারা যায় তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। তো এই এই কথাটা কতখানি সত্য কতখানি কি ওইভাবে করে আপনারা বা আমরা কেউ চোখের সামনে দেখিনি, এটাই বাস্তব। কারণ দেখার মতো সেরকম আহ ইয়া নাই, সবার ভাগ্যও নেই। আমরা যারা বিদেশির বউ বা বিদেশির মা বাবা ভাই বোন, তারা তো দেশে থেকে আমরা ফিল করি, মনে করি যে বিদেশে কত না টাকা পয়সা ইনকাম করতেছে, কত কিছুই না আছে, সেরকমটা আমরা মনে করি। কারণ এটাই বাস্তব। আমরা দূর থেকে অনেক কিছুই মনে করি যে কি না কি জন্য বিদেশে যে কি না কি করতেছে, বিদেশে যে কি না কি মানে টাকা ইনকাম করতেছে, এটাই বাস্তব। তো আসলে আসলে বাস্তবটা আমরা চোখে দেখি না, না দেখে অনেক কিছু ভেবে নেই, অনেক কিছু মনে করি, অনেক কিছু মানে প্রত্যাশা করে ফেলি যে বিদেশে যারা আছে তাদের কাছ থেকে আমাদের চাহিদাও বেশি থাকে, যা বাড়ি আসবে, এই আনবে সে আনবে, যাকে এত কিছু বললে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো একটা মানুষ ধরেন দুটো বিকাল চারটার থেকে রাত দুটো বা তিনটে পর্যন্ত যদি একটা মানুষের কাজ থাকে, ডিউটি থাকে যেটা বিদেশে, তখন ধরেন তিনটে পর্যন্ত, তিনটায় বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে সাড়ে তিনটে, কোনোদিন চারটেও বেজে যায়। তো আবারও যদি সেই মানুষটাই যদি আবার আপনার ছয়টা সাড়ে ছয়টার সময় উঠতে হয়, তার অ্যালার্ম দিয়ে থোয়া, তো সাড়ে ছয়টার সময় উঠে আবার সে অন্য একটা কাজে যায়, ঠিক আছে, দুটো কাজের মাধ্যমে সে মানে যাচ্ছে, মানে তার দুটো কাজ, বিদেশ মানে সে এত কাজ করতে জানে, তো দুটো কাজ কিভাবে করে জানি না। তো একটা মানুষকে আসলে আমরা কিভাবে এটা মেনে নেওয়া যায়? তিনটের সময় এসে কিভাবে আবার সে সে ঘুমাইতে ঘুমাইতে প্রায় চারটেই বাজে যায়, এক ঘন্টা তো লাগবেই খাওয়া দাওয়া সেদিক, ঘুম আসতে আসতে তো একটা টাইম লাগে, লাগে না? তো এটাই আসলে বলতে চাচ্ছি আপনাদের সাথে যে আসলে বিদেশে যারা মা বোনের, মানে আমার ভাইয়েরা, আমার আপুরা বা বোনেরা কতজন আছে, আমাদের হাজবেন্ড, আমার ফ্যামিলির কতজন আছে, তাই না? আমরা আসলে আমরা মনে করি যে কি নাকি বিদেশে থেকে সে কত কিছু করতেছে, তো এরকমেরই অনেক পরিশ্রম করে বিদেশে থেকে, অনেক পরিশ্রম করতে হয়, অনেক মানে কষ্টের টাকা, এই টাকাটা আসলে হকহলালি। তো আমরা চাইবো যে এই টাকাগুলো আমরা যেন কোনো ক্ষেত্রে কোনোভাবে যেন নষ্ট না করি। আমি শুধু একটা মেসেজ দেওয়ার জন্য, কারণ আমার চোখের সামনে আমি দেখতেছি কত পরিশ্রম, কত কিছু করতেছে।